আমার এই দেশ ইংরেজ দখল করেছে। ইংরেজ বিশ্বের সবচাইতে বড় সুপার সুপার পাওয়ার। এই দেশের বড় বড় নেতারা ইংরেজের সাথে আপোষ কামিতা ভূমিকা পালন করেছে, বড় বড় উহুদা গ্রহণ করেছেন, বিশাল বড় বড় জমি জমা বরাদ্দ নিয়েছেন। একমাত্র আলেম সমাজ তারা ইংরেজের কাছে মাথা নত করেনি। এই ভারতবর্ষকে ইংরেজ থেকে মুক্ত করার জন্য আটশো বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছে। ভারতবর্ষে ইসলামকে টিকায় রাখার জন্য সর্বপ্রথম ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন একজন মৌলভী শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ। পৌনে দুইশো বৎসর ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছে আমরা। ইংরেজ এই দেশ থেকে আলেম ওলামা একরামের লাঠি ডান্ডার বাড়িতে যখন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, দেশটা দুই ভাগে স্বাধীন হবে, একটা হবে হিন্দুস্তান আর একটা হবে পাকিস্তান। বলেন তো দেখি, জানা থাকলে আমরা তখন কোন ভাগে ছিলাম? আমরা তখন পাকিস্তানে ছিলাম। আচ্ছা বলেন তো, এই যে আমাদের পাশে যে একটা জায়গা আছে কলিকাতা, পশ্চিমবঙ্গ ভারতের, ওটার ভাষা কি? বাংলা। এরা জাতি কি? বাঙালি। জাতি কি? বাঙালি। ভাষাও বাংলা, জাতেও বাঙালি। আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে বাঙালি। আচ্ছা, এরা হইল হিন্দুস্তান, আমরা একই ভাষাভাষী, একই জাতি বাঙালি, আমরা কেন হইলাম পাকিস্তান? বলেন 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 বলেন, খুব ভালো করে মনে রেখেন, মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমানের এলাকা হিসাবে আমরা মুসলমান হিসাবে হয়েছিলাম পূর্ব পাকিস্তান। এবার বলেন তো, স্বাধীনতার মূলে ইসলাম, স্বাধীনতার মূলে ইসলাম। এরপর আসেন লম্বা চূড়া ঘটনা। পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর বৈষম্যমূলক আচরণ করেছেন শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। তারপরে তারা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করতে শুরু করে দিয়েছেন। তখন এই দেশের মানুষ পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেছেন বিভিন্নভাবে। আমার দেশের ভাষাটা পর্যন্ত তারা মুছে ফেলতে চেয়েছেন। ভাষা আন্দোলন হয়েছে, যুক্তফ্রন্ট হয়েছে উনিশশো চুয়ান্ন সনে। যুক্তফ্রন্ট হয়েছিল হযরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। উলামায়ে কেরাম এখানে আছে, জেলখানার ভিতরে বসে বসে তাদের বানানো, তাদের পাঠানো, যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, পনেরো বৎসর পর্যন্ত দিনের ভোট রাতে করে যারা ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখে আমাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছিল, তারা আমাদেরকে ইতিহাস ভুল শিক্ষা দিয়েছে, জেলখানার ভিতরে বই পুস্তক সাপ্লাই দিয়েছে। সেখানে পড়ে দেখলাম যুক্তফ্রন্টের সুন্দর ইতিহাস লেখা, কিন্তু সুরের দল আতহার আলী সাহেবের নামটাকে সেখান থেকে বাদ দিয়ে দিয়েছে।
হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম আছে, এ কে ফজলুল হকের নাম আছে, মুজিবুর রহমানের নাম আছে, মৌলানা ভাসানীর নাম আছে। এক নম্বর ব্যক্তি মৌলানা আতহার আলীর নাম নাই। মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির সাতাশটা আসন ছিল নেজামে ইসলাম পার্টির সংসদ। আন্দোলন শুরু হল উনিশশো একাত্তর সনে সত্তরে নির্বাচন করলেন শেখ মুজিবুর রহমান সাহেব। নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ঘোষণা করলেন, আমার দল যদি সরকার গঠন করে ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। সেই ইশতেহার পাওয়ার পরে আজাদ হয়েছে দেশ মুসলমানদের অধ্যুষিত হিসাবে, মুসলিম হিসাবে। তখন মানুষ শিল মারো ভাই শিল মারো, নৌকা মার্কাই মানুষের ভোট দিলেন। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আওয়ামী লীগ এবং শেখ মুজিবুর রহমান সাহেব পাইলেন। পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করলেন না। শুরু হয়ে গেল যুদ্ধ। নয় মাস যুদ্ধ করে সাড়ে সাত কোটি বাঙালি বাংলাদেশ স্বাধীন করেছি। লম্বা ইতিহাস সংক্ষেপে বলছি, বুঝেন নাই তো বোধ হয়। যে এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দেশ স্বাধীন হলো কয় মাস? নয় মাস যুদ্ধ করে। এবার কাশ্মীর স্বাধীনতা আন্দোলন করতেছে কয়দিন যাবত? সত্তর বছর। হইছে তো স্বাধীন, তো কথা কন না। আমার এখানে আসাম চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। আমার দেশের বড় বড় লিডাররা আসামে অস্ত্র যাচ্ছিল আমার বাংলাদেশের উপর দিয়ে, দশ ট্রাক অস্ত্রের মামলায় জেল খাচ্ছে। ওই শ্রেণী আসাম স্বাধীন। হ্যাঁ, আমার ব্রাহ্মণবাড়িয়ার পূর্ব পাশেই হলো আগরতলা, ত্রিপুরা। তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে, হয়েছে স্বাধীন। আজকে যারা মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে দাবি করো, যারা আমাদেরকে আর চোখে দেখো, আমাদেরকে দেখলেই মনে করো মৌলবাদ আর রাজাকার, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, মুসলিম অধ্যুষিত হিসাবে পূর্ব পাকিস্তান যদি না হতাম, আমরাও সত্তর বৎসর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। মাত্র মাত্র নয় নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি, কিসের বিনিময়ে? মুসলমান হিসাবে মেজর আব্দুল জলিল সাহেব নবাব সেক্টর কমান্ডার ছিলেন। হাফিজি হুজুরের সাথে একসাথে আন্দোলন সংগ্রামে যখন ছিলেন, হাফিজি হুজুর মুরিদ হয়েছিলেন, তখন এক সফরে একদিন জিজ্ঞেস করছিলাম, পাশাপাশি একসাথে বসছি, বৈশা চা খাইতেছি, ওনাকে জিজ্ঞেস করলাম, জলিল ভাই বলেন তো দেখি, মুক্তিযুদ্ধের সময় আমরা তো তখন ছোট ছিলাম, আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের একটু স্মৃতিচারণ করেন তো। তখন তিনি বললেন যে অনেক স্মৃতি আছে, শুধু একটা কথা বলতে চাই, রণাঙ্গনে যখন যুদ্ধ করতাম, তখন যখন নামাজের টাইম হতো, মসজিদে যখন আজান হতো, তখন আমাদের মাসলা জানা ছিল, আলিম উলামা একরামের কাছ থেকে আমরা মাসলা নিয়েছি, তখন অর্ধেক যুদ্ধ করতাম, অর্ধেক জামাতের সাথে নামাজ আদায়।
এবার আপনাদের শেষ একটা কথা জিজ্ঞেস করতে চাই। দেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, আবার স্বাধীনতার ঘোষক শেখ মুজিবুর রহমান, এইগুলি নিয়ে বিতর্ক আছে। আচ্ছা ঠিক আছে, সাতই মার্চে ভাষণ দিয়েছেন শেখ মুজিবুর রহমান সাহেব, সেই ভাষণে তিনি লাস্টে বলছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তিনি যে ভাষণটা দিয়েছিলেন, এই ভাষণের ভিতরে কি একটা শব্দ কোথাও থাকলে আমার একটু বের করে দিয়েন তো, যে দেশ স্বাধীন হবে, আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করব। সাড়ে সাত কোটি বাঙালিকে তিনি আহ্বান জানিয়েছেন স্বাধীনতা যুদ্ধে নামার জন্য। দেশটা যদি যুদ্ধ করে স্বাধীন করতে পারি, দেশ হবে ধর্মনিরপেক্ষ। একটা শব্দ আমার কেউ বের করে দেন। হ্যাঁ আছে। জিয়াউর রহমান সাহেব কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা দিয়েছেন, ও বাংলাদেশের জনগণ, তিনি আহ্বান করেছেন আমরা বিদ্রোহ করেছি, আজকের থেকে যুদ্ধ শুরু করলাম দেশ স্বাধীন করার জন্যে। এই দেশটা যদি স্বাধীন হয়, দেশটা হবে ধর্মনিরপেক্ষ। বলছেন জি এম এ জি উসমানী, যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, তিনি বলছেন, মুক্তিযোদ্ধারা কেউ বলছেন, স্বাধীনতা যুদ্ধের সময় কেউ কেউ বলে শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছেন, কেউ বলেন তাকে ধরে নিয়ে গেছেন। আমি কোনোটাই বলতে চাই না, তিনি পাকিস্তানিদের কাছে আটকা ছিলেন। যখন দেশ স্বাধীন হলো তিনি সারা পাইছেন, সারা পাইয়া ডাইরেক্ট বাংলাদেশ আইসেন, গেছেন কু লন্ডন। কোথায়? লন্ডন যায় সেখান থেকে একটা প্রেসক্রিপশন নিছেন, ওখান থেকে তিনি আসছেন দিল্লি। দিল্লি এসে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে তিনি বৈঠক করে সেখান থেকে একটা প্রেসক্রিপশন নিয়ে আইসা বাংলাদেশে পদার্পণ করে বৌদ্ধ সংবিধান রচনা করেছেন ধর্মনিরপেক্ষ। এবার জিজ্ঞেস করতে চাই, মুক্তিযুদ্ধ কি ধর্মনিরপেক্ষের জন্য হয়েছে? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওলামা ইকরামকে সাক্ষী রেখে, মুফতি কেফায়েতুল্লাহ আজহারীকে সাক্ষী রেখে বলে গেলাম, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। যদি কোনো মুসলমান ধর্মনিরপেক্ষতাবাদকে মনোপ্রাণে বিশ্বাস করে, সেই ব্যক্তি মুসলমান থাকে না, তার জানাজা হবে না, তার কাফন হবে। আমার বন্ধুগণ, চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, রক্ত দেশের জন্য আমরা দিয়েছি। জি, দেশটা আজাদ হয়েছে মুসলমানের জন্য। চুয়ান্ন বৎসরের বাংলাদেশের ভিতরে দেখছি তো কম না। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। এরপর আরেকজন এসে বললো যে এই সোনার বাংলা তো একজনে বমি করছে, আরেকজন খাইছে, এখন আর সোনার বাংলা হইলে চলবে না, এখন হবে সবুজ বাংলা। এটা দেখতে দেখতে এসে এরশাদ সাহেব ক্ষমতাটা দখল করে নিলেন। তিনি বললেন সোনার বাংলাও শেষ, সবুজ বাংলাও শেষ, নতুন বাংলা।
চলল কিছুদিন, আসেন আসলেন শেখ হাসিনা ক্ষমতায়। শেখ হাসিনা ক্ষমতায় এসে তারপর বললেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পর মডার্ন শেষ, এখন আধুনিক বাংলাদেশ। কিছুদিন পর আধুনিক শেষ, এখন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধন করার সময় বলছেন ডিজিটালও শেষ, এখন smart Bangladesh. Vision forty one, vision forty one, আগামী একচল্লিশ পর্যন্ত। এই জেলখানায় ছিলাম, ঘুম নাই। সকালবেলা উঠে মাওলানা মামুনুল হক সাহেব, সাখাওয়াত হোসেন রাজি, কেফায়েতুল্লাহ আজহারি, আরে আরে ওই এই যে হ্যাঁ খালেদ সাইফুল আইয়ুবী, আর যারা ছিল আর কি সবাই করলাম অবস্থাটা কি, মরণ লাগবো তো জেল, মানে একচল্লিশ পর্যন্ত তো একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকলে আর কি বাইরে হওয়ার কোনো চান্স আছে? আমার আল্লাহ ডাক দেখে ধরে বেড়া থাম, ভিশন ফোরটি ওয়ান নয়, ভিশন টোয়েন্টি ফোর, যে ভিশন টোয়েন্টি ফোর। যাই হোক, জেলখানার ভিতরে কান্নাকাটি করলাম, দোয়াটা করে বাইরে আইলাম। বিএনপি আঠাশ তারিখে মাঠে নামলো। আমরা হেফাজতে ইসলাম তো কোনো রকম শেষ রাত্র পর্যন্ত ছিলাম, ফজর রাত পর্যন্ত। বিএনপির আসরের আগে আমরা তো কোনো রকম ছিলাম, ময়রা ফিরতা, এইটা আসরের আগেই শেষ। বাহ! দেখুন, এইভাবে সবাই যখন শেষ করে দিলে তখন খুব চিন্তা ভাবনা করতেছে আল্লাহ যে কেমনে করবে। আল্লাহ ডাক দিয়ে ভিশন টোয়েন্টি ফোর, আমি আল্লাহ পাক আবাবিল দিয়া আব্রাহা বাদশার হাতির পালকে ধ্বংস করে দিয়েছি, ছাত্রদের দিয়া হাসিনাকে ধ্বংস করে দেব। কেমন পতন! চুয়ান্ন বৎসরের ভিতর আপনারা কোনো পতন দেখছেন কিনা জানি না, আমি অনেক পতন দেখছি, অনেক পতনের ইতিহাস শুনছি, অনেক পতনের কথাবার্তা শুনছি। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান পদত্যাগ করেছেন, পদত্যাগ করেছেন রাষ্ট্রপ্রধান, অন্যান্য এমপিরা তারপরে এমপিগিরি চলে গেছে, এরপরে এরা কেউ আত্মগোপন করে রয়েছে, কেউ কিছুদিন চুপ করে রয়েছে, এইভাবে রয়েছে। এমন পতন, একটা মন্ত্রীও নাই, তিনশো চল্লিশটা এমপি একটাও নাই, দলীয় একটা কর্মীও নাই। শুধু তাই না, এই এলাকার মেম্বার, চেয়ারম্যান, সর্দার, মাতবর হিডিও তো নাই, কোন মসজিদের ইমাম খতিব তাদেরকে সমর্থন করছে হিডাও নাই। এই পতন দেখছেন জীবনে কোনো জায়গায়? জি, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এমন ভাবে পতন আল্লাহ করায় দিয়েছেন, আমরা করি নাই। সুতরাং আন্দোলনের ময়দানে আমরা জড়িত ছিলাম, আন্দোলনের ময়দানে রক্ত আমরাও দিয়েছি। ছাত্র শিক্ষক যখন মাঠে নামছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমার মাদ্রাসার ছাত্ররা ঘরে বসে থাকে নাই, কাঁধে কাঁধ মিলায়ে মাঠে নেমে চৌরাশি জন জীবন দিয়েছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন, পাহারাদারির দায়িত্ব পালন করেছেন। সুতরাং বিপ্লব জুলাই আগস্টে যেটা ঘটছে, এই দেশের ছাত্র জনতা আবু সাইদ বুক টান করে দাঁড়িয়েছেন, জীবন বিসর্জন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। রংপুরে তার কবর জিয়ারত করতে গেলাম, একটা নৌজওয়ান ছেলে এসে আমার গালের উপর দিয়ে তার মোবাইলটা এইভাবে ধরলো। আমার কাছে খুব বিরক্ত লাগছে, ঘটনাটা কি রে? আমি ছেলেটাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা, কি হয়েছে? হুজুর মোবাইলটা একটু দেখেন। তার কণ্ঠটা দেখলাম কান্না কান্না বাপ। মোবাইলের ভিতরে তাকায় দেখি আবু সাইদের ছবি। আমি বললাম যে বাবা এটা তো আবু সাইদ। বল হুজুর পাশের ছেলেটারে চিনছেন নি? বলে না বাবা চিনি তো না। তো হুজুর আমার চেহারার দিকে তাকান। তাকে দেখি পাশের ছেলেটা সেই। আমি তাকে জিজ্ঞেস করলাম, বাবা এটা তো তুমি। একথা বলার পরেই সে হু করে কান্না শুরু করে দিল। আমি তার হাত চেপে ধরে বললাম, আবু সাইদ যখন গুলি খাইছে তখন কি তুমি আশেপাশে ছিলা? বলো জি হুজুর ছিলাম। তাহলে বলো তো দিকে আবু সাইদ গুলি খাওয়ার আগে আর গুলি খাওয়ার পরের অবস্থাটা কি? তখন সে চোখের পানি ছাড়তেছিল আর বলতেছিল, হুজুর গুলি খেয়ে যখন সে জমিনে পড়ে কাতরাইতেছিল তখন তার মুখ থেকে জোরে আওয়াজ করে শব্দ বের হইতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যারা জীবন দিয়ে বিপ্লব ঘটাইছেন, এই বিপ্লবের পরে এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। রাজি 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 রাজি? দেখি তো কাটা কাটা রাজি। ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যদি আবার শাপলা চত্বরের ডাক আসে, আবার যদি হেফাজত ইসলাম যদি আপনাদের ডাক দেয়, আবার যদি মাঠে নামতে হয়, আবার যদি রক্ত দেওয়া লাগে, রক্ত দিয়ে হলেও ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। এবারের সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।